সিলেট টেস্ট যেন বাংলাদেশের ব্যাটারদের ব্যর্থতার এক একটা দিন, তবে বোলাররা দিয়েছে কিছুটা আশার আলো। তার মধ্যে miraz সবচেয়ে বেশি উজ্জ্বল। ক্যারিয়ারের এগারো বারের মতো পেলেন পাঁচ উইকেট। তবে প্রেস কনফারেন্সে এসে মেহেদী miraz বললেন, তিনিও নাকি ভাবেননি এই ইনিংসে পাঁচ উইকেট পাবেন। এছাড়া পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি রাওয়ালপিন্ডিতে পাঁচ উইকেট পেয়ে নিজের নাম দেখেছিলেন সেখানকার অনার্স বোর্ডে। তবে বাংলাদেশে নেই সেই সুযোগ। মিরাজের প্রত্যাশা অতি শীঘ্রই চালু হবে এমন ব্যবস্থা। এছাড়া সংবাদ সম্মেলনে নিজের ব্যাটিং উন্নতির কথাও জানান miraz. বলেন, আত্মবিশ্বাস আগের চেয়ে এখন অনেক বেশি আন্তর্জাতিক ম্যাচে রান করার ব্যাপারে। এছাড়া জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ইনিংসে পেস বোলারদের প্রশংসা করেন মেহেদী হাসান miraz. আর টেস্ট জিততে দ্বিতীয় ইনিংসে ব্যাটারদের ভালো করতে হবে বলেও জানান তিনি।